মোস্তাকের সঙ্গী ছিল এইচটি ইমাম। এইচটি ইমাম মরার আগ পর্যন্ত আপনি আপনার ঘরে নিয়ে রাজনীতি করেছেন। আপনার ক্ষমতার যারা চ্যালেঞ্জ হবে তারাই হবে বঙ্গবন্ধুর খুনি। এই তো বঙ্গবন্ধুর খুনির সহযোগীদেরকে নিয়ে ঘরে বসে রাজনীতি করেন আর জিয়াউর রহমানকে গালি দেন, অথচ জিয়াউর রহমান কোনো পদে ছিল না। তোফায়েল আহমেদ স্যার, আপনি কোথায়? আপনি কিন্তু ওই সময় রক্ষী বাহিনীর প্রধান ছিলেন, রক্ষী বাহিনীর প্রধান ছিলেন। রক্ষী বাহিনী 30,000 বাংলাদেশের নাগরিককে হত্যা করেছিল, কিন্তু বঙ্গবন্ধুকে তো রক্ষা করতে পারেন নাই। তাহলে এই রক্ষী বাহিনী কি শুধুমাত্র বাংলাদেশের নাগরিকদেরকে হত্যা করার জন্য? প্রশ্ন করছি তোফায়েল ভাই। এখন তো শেখ হাসিনা আপনাকে সাথে করে না রাজনীতি করে। আমি প্রধানমন্ত্রীকে বলছি, জামাত শিবিরকে এত অপছন্দ, জিয়াউর রহমানের নাম শুনতেই পারেন না। ওই সময় দায়িত্বশীল যে চারজন, তার মধ্যে তো জিয়াউর রহমানের নাম নাই। কি সেনা প্রধান বলেন, কি আপনার হলো আপনার এয়ার ভাইস মার্শাল, জাতীয় রক্ষী বাহিনী, তারপরে আর মোস্তাক তো আপনার দলের, সে তো আপনার দলের, সে তো ওই সময় দলের প্রধান ছিল। সেই মোস্তাকের সঙ্গী ছিল এইচটি ইমাম। এইচটি ইমাম মরার আগ পর্যন্ত আপনি আপনার ঘরে নিয়ে রাজনীতি করেছেন। আর সেই এইচটি ইমাম দায়িত্ব থাকা অবস্থায় বঙ্গবন্ধুর খুনিদেরকে এই দায় মুক্তির আইন করা হয়েছিল। 15ই আগস্ট শোক পালন করেন। শোক পালনের বক্তব্যে তোফায়েল আহমেদের নাম মানে মাঝে মাঝে আইনের, মাঝে মাঝে জিয়াকে গালি দেওয়ার পাশাপাশি তোফায়েল আহমেদকেও গালি দিয়েন, এগুলো বলতে হচ্ছে। কই এই ইমামকে তো কোনোদিন গালি দেন নাই, কোনোদিন তো গালি দেন নাই। কেন দেন নাই? কেন দেন নাই? তার মানে কি আপনার যে বিরোধিতা, আপনার যে শত্রুতা, এটা হলো মানে ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি কেন্দ্র করে। আপনার ক্ষমতার যারা চ্যালেঞ্জ হবে তারাই হয়ে যাবে যুদ্ধ অপরাধী। আপনার ক্ষমতার যারা চ্যালেঞ্জ হবে তারাই হবে বঙ্গবন্ধুর খুনি। এই তো বঙ্গবন্ধুর খুনির সহযোগীদেরকে নিয়ে ঘরে বসে রাজনীতি করেন আর জিয়াউর রহমানকে গালি দেন, অথচ জিয়াউর রহমান কোনো পদে ছিল না। জিয়াউর রহমান যদি বাংলাদেশের রাষ্ট্রপতি না হইতো এবং রাষ্ট্রপতি হওয়ার পরে এতটা জনপ্রিয় না হইতো এবং তার দল এখন এতটা ভালোবাসা না পাইতো, তাহলে আপনি জিয়াউর রহমানের নাম মুখেও তুলতেন না। এখন কেন মুখে তোলেন? হিংসা হয়, হিংসা হয়, কিন্তু কে অন্যায় করেছে, অপরাধ করেছে, এটা তো আপনার হিংসা দ্বারা নির্ণয় হবে না। প্রকৃত অন্যায়কারী তো ইতিহাসে লেখা আছে। তোফায়েল আহমেদ রক্ষী বাহিনীর প্রধান ছিল। সেই রক্ষী বাহিনী বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের দিনে বঙ্গবন্ধুকে রক্ষা করার জন্য এগিয়ে যায়নি। তাহলে এই রক্ষী বাহিনী যেটাকে দিয়ে গঠন করে বঙ্গবন্ধু বলে নকশালদেরকে যেখানে পাবে সেখানে মারবা, সেই রক্ষী বাহিনী বঙ্গবন্ধুকে রক্ষা করলো না, তাহলে বঙ্গবন্ধু বেসরকারি এই বাহিনী কেন করেছিলেন? শুধুমাত্র জনগণকে দমন করার জন্য? এই প্রশ্নগুলো করলে অনেকে মন খারাপ করবে।